প্রজাপতির শেপের আদলে তৈরি এই হলটি অবস্থিত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। যেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ঢাকার খুব নিকটে অবস্থিত এবং ফার্স্ট টাইমার এবং বিশেষ করে সেকেন্ড টাইমারদের প্রিয় একটি জায়গা অ্যাডমিশন পরীক্ষার জন্য। এবং এই অ্যাডমিশন টেস্টে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কিন্তু বেশ ইউনিক। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির বিভিন্ন ইউনিটের অ্যাডমিশন টেস্টের মান বন্টন নিয়ে আজ কথা বলবো তোমাদের সাথে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ অর্থাৎ 2024-25 সেশনের শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার তথ্য অনুযায়ী আমরা চলে যাব আমাদের মানবন্টনে এবং জাহাঙ্গীরনগরের সেই কালচার এবং সেই কালচারাল জগতে নিজের নাম লেখাতে সবারই ভিডিওটা অনেক বেশি মনোযোগ দিয়ে দেখা দরকার। তাহলে শুরু করা যাক। জাহাঙ্গীরনগরের ইউনিটগুলোর মাঝে মূলত যে ইউনিটগুলোতে সবচেয়ে বেশি প্রতিদ্বন্দ্বিতা হয়ে থাকে সেগুলো হচ্ছে B unit, C unit, C1 এবং ই ইউনিটে। এবং এই ইউনিটগুলোর মান বন্টন বেশ কাছাকাছি ধরনের হয়ে থাকে। আমরা যদি শুরু করি বি ইউনিট দিয়ে, তাহলে দেখতে পারবো বি ইউনিটে বাংলার জন্য 20 মার্ক, ইংরেজির জন্য 20 মার্ক, ম্যাথের জন্য 20 মার্ক এবং আইকিউর জন্য 5 মার্ক আর জিকের জন্য 15 মার্ক নির্ধারিত। এবং সর্বশেষ অর্থাৎ 2024-25 সেশনের যে শিক্ষাবর্ষতে পরীক্ষা হলো সেই সার্কুলার অনুযায়ী এই মানবন্টনটি তৈরি করা। সো এখানে দেখাই যাচ্ছে সর্বমোট 80 মার্কের একটি পরীক্ষা হচ্ছে, যেখানে আরও 20 মার্ক অ্যাড হয়। সেই 20 মার্কটি মূলত এসএসসি এবং এইচএসসির জিপিএ থেকে অ্যাড করা হয়। তারপর আমরা চলে যাই সি ইউনিটে। সি ইউনিটের দিকে যদি আমরা তাকাই তাহলে আমরা দেখতে পারবো এখানেও বাংলাতে 20 মার্ক, ইংরেজিতে 20 মার্ক এবং জিকেতে সবচেয়ে বেশি মার্ক ক্যারি করা হয় সেটা হচ্ছে 40 মার্ক। এবং এই 40 মার্কটা বেশ ডিফারেন্ট, কেননা সি ইউনিটের যে সাবজেক্টগুলো আছে, যেমন আমরা যদি বলি ফিলোসফি, আমরা যদি বলতে চাই এখানে সাবজেক্ট আছে হিস্ট্রি, এখানে সাবজেক্ট আছে ইংলিশ, সো এই সাবজেক্টিভ ধরনের জিকে এসে থাকে, সেই কারণে এখানে সাবজেক্টিভ জিকে বলা হয়, অর্থাৎ বিষয়ভিত্তিক জিকে। এই বিষয়ভিত্তিক জিকেটি হলো মূলত এখানে যে 40 মার্ক, এখানে সি ইউনিটের সর্বমোট 6 থেকে 7টি ডিপার্টমেন্টের এক একটি ডিপার্টমেন্টের সাবজেক্ট ওয়াইজ জিকে এসে, যেমন ফিলোসফি থেকে হয়তো 5 থেকে 7টি জিকে আসে, হিস্ট্রি থেকে 5 থেকে 7টি, এভাবে প্রত্যেকটি ডিপার্টমেন্টের আদলে জিকেটি এসে থাকে। এরপরে যদি আমরা যাই বেশ ইউনিক C1 ইউনিটে। C1 ইউনিটের দিকে যদি আমরা তাকাই, C1-এ মূলত নাটক ও নাট্যকলা অর্থাৎ ড্রামা অ্যান্ড ড্রামাটিক্স ডিপার্টমেন্ট এবং ফাইন আর্টস ডিপার্টমেন্টের পরীক্ষা হয়ে থাকে এই C1 ইউনিটের আন্ডারে। সো এই C1 ইউনিটে যদি আমরা বাংলা ইংলিশের দিকে তাকাই, বাংলায় 10 মার্ক এবং ইংলিশে 10 মার্ক, জিকেতে 20 মার্ক এবং সাবজেক্টিভ কোশ্চেনে থাকে বাকি 40 মার্ক। এই সাবজেক্টিভ কোশ্চেনটা আসলে কি? সাবজেক্টিভ কোশ্চেনটা হচ্ছে নাটক ও নাট্যতত্ত্ব থেকে, অর্থাৎ বাংলাদেশের নাটকের ইতিহাস বা বিশ্বের বিভিন্ন নাটক ও নাট্যতত্ত্বের ইতিহাস, এই ধরনের প্রশ্ন এসে থাকে এবং এর পাশাপাশি চারুকলার বিভিন্ন থিওরিটিক্যাল এমসিকিউ চলে আসে এই সাবজেক্টিভ কোশ্চেনে। অর্থাৎ C1 ইউনিটে যে দুটি সাবজেক্ট আছে বা যে দুটি ডিপার্টমেন্ট আছে সেই দুটি ডিপার্টমেন্ট ভিত্তিক প্রশ্নকে আমরা সাবজেক্টিভ প্রশ্ন বলে থাকছি, যেটা সর্বশেষ 2024-25 সেশনের শিক্ষাবর্ষ অনুযায়ী 40 মার্ক থাকে, অর্থাৎ সবচেয়ে বেশি মার্ক ক্যারি করে এই সাবজেক্টিভ কোশ্চেন্স। এবং এর পাশাপাশি বাংলা ইংলিশ 10 করে জিকেতে 20 মার্ক থাকে। এবার আসি বিজনেস ফ্যাকাল্টি, অর্থাৎ জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির বিজনেস ফ্যাকাল্টির পরীক্ষা হয় ই ইউনিটের আন্ডারে। ই ইউনিটের দিকে যদি আমরা তাকাই, ইউনিটকে দুটো ভাগে ভাগ করা হয়, একটি হচ্ছে সায়েন্স একটি হচ্ছে বিজনেস গ্রুপ এবং একটি হচ্ছে non business group. Non business গ্রুপে মূলত সায়েন্স এবং হিউম্যানিটিসরা পড়ে, অর্থাৎ আমরা যারা সায়েন্স থেকে পরীক্ষা দিচ্ছি কিংবা হিউম্যানিটিস থেকে দিচ্ছি তারা নন বিজনেস সেকশনের আন্ডারে ইউনিটে পরীক্ষা দিব। আর যারা আমরা বিজনেস স্টাডিজ থেকে পরীক্ষা দিব তারা আমরা বিজনেস স্টাডিজ সেকশনের আন্ডারে পরীক্ষা দিচ্ছি। সো দুই গ্রুপের জন্যই বাংলা এবং ইংলিশ কমন 20 মার্ক করে থাকবে। তবে যারা আমরা নন বিজনেস তাদের জন্য ম্যাথ 20 মার্ক এবং জিকে 20 মার্ক থাকবে। আর আমরা যারা বিজনেস স্টাডিজ থেকে ইউনিটে পরীক্ষা দিব আমাদের জন্য অ্যাকাউন্টিং থাকবে 20 মার্ক এবং ম্যানেজমেন্ট থাকবে 20 মার্ক। সো আমাদের মূল পার্থক্যটা দাঁড়াচ্ছে বাংলা ইংলিশ দুই পক্ষকেই দিতে হবে, অর্থাৎ বিজনেস যারা আছি তারাও দিব এবং নন বিজনেস যারা আছি তারাও দিব। তবে মূল ডিফারেন্সের জায়গা হচ্ছে যারা নন বিজনেস তারা জিকে এবং ম্যাথ মিলিয়ে 20 20 40 মার্কে পরীক্ষা দিবে এবং যারা বিজনেস থেকে পরীক্ষা দিবে তারা অ্যাকাউন্টিংয়ে 20 এবং ম্যানেজমেন্টে 20, এভাবে 40 মার্কে পরীক্ষা দিবে। সো এটাই হচ্ছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির মূল মানবন্টন এবং এই বি, সি, C1 ও ই ইউনিটের এই মানবন্টনের আন্ডারে তোমাকে একটি যথাযথ প্রিপারেশনের জন্য থাকতে হবে একটি প্রপার গাইডলাইনে। এই প্রপার গাইডলাইন তোমাকে নিশ্চিত করবে আমাদের আই এডুকেশনের জেইউ আইসিইউ ব্যাচের এক ঝাঁক জাবিয়ান মেন্টর প্যানেল সম্বন্ধিত এই ব্যাচটি। এখানে আমরা কি কি পাচ্ছি একটু দেখে আসি। জেইউ আইসিইউ ব্যাচে মূলত তোমরা বাংলা, ইংরেজি জন্য 20টি করে লাইভ ক্লাস, জাবি জিকে, যেই জাহাঙ্গীরনগরের জিকেটা বেশ ইউনিক এবং ডিপ ডাইভ জিকে হয়ে থাকে, এই ডিপ জিকের জন্য 15টি লাইভ ক্লাস, ম্যাথের জন্য 15টি, আইকিউর জন্য 10টি লাইভ ক্লাস এবং হিসাব বিজ্ঞান ও ম্যানেজমেন্ট অর্থাৎ অ্যাকাউন্টিং ও ম্যানেজমেন্টের জন্য 10টি করে লাইভ ক্লাস তুমি পেয়ে যাচ্ছ। এছাড়াও রেকর্ডেড ক্লাস তো তুমি পাচ্ছই, প্রায় 200টিরও বেশি রেকর্ডেড ক্লাস তুমি পাচ্ছ, যা আমাদের ফাউন্ডেশন কোর্স থেকে তোমাকে দেওয়া হবে। এবং এই প্রত্যেকটি লাইভ ক্লাস, এই রেকর্ডেড ক্লাসগুলো যখন তুমি করে ফেলবে, তোমার কোনো বেসিকে যদি প্রবলেম থাকে তা সলভ হয়ে যাবে। আর এই যে লাইভ ক্লাসগুলো আমরা করবো, এখানে আমরা জাহাঙ্গীরনগরে আসার মতো এবং 100% কমনের নিশ্চয়তা সম্পর্কিত কিছু অ্যাডভান্স প্রবলেম সলভ করব। এর পাশাপাশি তুমি কি পাচ্ছ, এই একটি কোর্সের মাধ্যমে তুমি চবি সি ইউনিট, সাস্টের বি ইউনিট, এই দুটো কোর্স ফ্রিতে পেয়ে যাচ্ছ এবং তার পাশাপাশি ইংলিশ টেক্সট বুকের কোর্স এবং ইংলিশ লিটারেচার কোর্সটিও পেয়ে যাচ্ছ। তবে একটি কোর্সে শুধুমাত্র ক্লাস করলেই কিন্তু প্রিপারেশন 100% হয় না, তার পাশাপাশি অনেক কিছু দরকার, যেমন guideline session, motivational session, lecture sheet, এই প্রত্যেকটি জিনিস তুমি পেয়ে যাচ্ছ এই একটি মাত্র কোর্সে। কোর্স ফি বর্তমানে 4000 টাকা থেকে 50% ডিসকাউন্টে 2000 টাকা তোমাদের জন্য অফার করা হচ্ছে। সো এই কোর্সটি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির একটি পূর্ণাঙ্গ কোর্স, যেখানে জাবিয়ান স্টুডেন্টরা অর্থাৎ জাবিয়ান মেন্টররা তোমাদের গাইড করবে। তাই জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির এই আঁকাবাঁকা পথটাতে আরো সহজ করতে আমাদের জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির মেন্টর প্যানেলদের সমন্বয়ে এই জেইউ আইসিইউ ব্যাচ তোমাকে নিয়ে যাবে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির বি, সি, C1 কিংবা ই ইউনিটের যে কোনো একটি ইউনিটের নিজের পছন্দের ডিপার্টমেন্টে। তাই আর চিন্তা না করে আজই ভর্তি হয়ে যাও জেইউ আইসিইউ ব্যাচে। জেইউ আইসিইউ ব্যাচ সম্পর্কিত বিস্তারিত জানতে কিংবা ভর্তি হতে যোগাযোগ করো আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে কিংবা আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে।